আমাদের দেশে চারিত্রিক সনদপত্র দেওয়ার জন্য অথরিটি হলো আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের কমিশনার, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেবরা আমাদের চারিত্রিক সনদ দেন। অথচ আমাদের নামে মামলা মোকদ্দমা আছে কিনা, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, গোয়েন্দা সংস্থার কোনো তথ্য আছে কিনা, বা সামাজিক কোনো অপরাধের কোনো তথ্য, কোনো রেকর্ড আছে কিনা, এগুলো বড়জোর তারা বলতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের দিকে তাকালে আমরা দেখি যে না, চারিত্রিক সনদপত্র দেওয়ার অধিকার বা রাইট আসলে সবচেয়ে বেশি হলো স্ত্রী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ কোন পুরুষ যদি বুক টান টান করে এই কথা বলার সৎ সাহস রাখে যে আমার স্ত্রী আমাকে অ্যাজ এ মানুষ, ভালো মানুষ, এই কথার সার্টিফিকেট দিবে, স্বীকৃতি দিবে, সে পুরুষ আল্লাহর কাছেও ভালো, আল্লাহ রসুলের কাছেও ভালো, মুসলিম হিসেবেও ভালো। আর যদি এই কথা বলার মতো বুকে সাহস না থাকে, তাহলে সেক্ষেত্রে তার ভালো মানুষ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আমরা অনেকেই বাহিরে ভালো, কিন্তু আমাদের বাসা বাড়ির চৌহদ্দিতে আমরা অনেকে কিন্তু ভালো না। আমি এই জন্য প্রায় বলার চেষ্টা করি, যারা বিবাহিত আছেন তারা বাসায় গিয়ে মিসেসকে জিজ্ঞাসা করবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে ভালো তোমার কাছে যদি হতে পারে তাহলে নাকি আসলে আমি ভালো, অ্যাকচুয়ালি আমার অবস্থানটা তোমার কাছে কি, আমি মানুষটা কেমন, এটা জিজ্ঞেস করলে উত্তরে যদি আপনি হাসি পান, রিপ্লাইতে যদি হাসি পান, তাহলে বুঝবেন যে অবস্থা খারাপ। কারণ আপনার স্ত্রী যদি আপনাকে এর উত্তরে হেসে দেন, তাহলে তার মিনিং হবে যে তুমি মানুষ কেমন এটা জিজ্ঞেস করতে আসছো, এর উত্তর দিয়ে আমি আবার কোনটার সম্মুখীন হই। আর যদি আপনার ভেতর বলে যে না, আমার স্ত্রী আমার অগোচরে অন্যদের কাছেও আমাকে নিয়ে তার শত অভিযোগ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমাকে সে ভালো মানুষের স্বীকৃতি দিবে, এই স্বীকৃতি যদি আপনি পেতে পারেন তাহলে আপনি আল্লাহর কাছেও ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শেষে বলছেন ইন্টারেস্টিং কথা, তার নিজের একান্ত ব্যক্তিগত তথ্য তিনি বলছেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের সবাই নিজের স্ত্রীর কাছে যতটা ভালো হতে পারো, আমি আমার স্ত্রীদের কাছে সবচাইতে ভালো, তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে সবচাইতে ক্লিন ইমেজের মানুষ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কথা তিনি বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনারা জানেন তার অনেক স্ত্রী ছিল। একজন স্ত্রীরই মন জয় করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে এতজন স্ত্রী ছিল। আপনি সিরাত গ্রন্থগুলো যদি অধ্যয়ন করেন, খোলেন, পড়েন, দেখবেন, এমনকি অমুসলিমদের লেখা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র যদি আপনি পড়েন, আপনি বিস্মিত না হয়ে পারবেন না। তার ব্যাপারে তার কোনো স্ত্রীর বিন্দু মাত্র কোনো অনুযোগ, কোনো অভিযোগ, কখনো কোনো নেতিবাচক মন্তব্য বা অপ্রাপ্তির কোনো কথা আপনি দেখাতে পারবেন না। তিনি কোনোদিন কোনো নারীর গায়ে হাত তোলেননি।